ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা চমৎকার প্রোডাক্ট আমরা আনবক্সিং করব। এটা হচ্ছে ওয়াল মাউন্ট রাউটার স্ট্যান্ড। প্রতিটা বাসায়, অফিসে, দোকানে রাউটার স্ট্যান্ড আমরা কিন্তু বিভিন্নভাবে ঝুলায় রাখি, যেটা আমাদের দেখতেও অসুন্দর লাগে, দোকানে অফিসে সৌন্দর্য নষ্ট করে, পাশাপাশি তারে একটা জটলা লেগে থাকে। কিন্তু এমন একটা ওয়াল মাউন্ট যদি আপনার কাছে থাকে, আপনার বাসায় থাকে, আপনার অফিসে থাকে, আপনার দোকানে থাকে, তাহলে রাউটার সহ অনু আপনি সহজেই সুন্দর করে কিন্তু রাখতে পারবেন। দেখেন, এটা খুবই সুন্দর একটা প্রিমিয়াম বক্সের মধ্যে থাকে এবং এটা দেখতে খুবই সুন্দর। এটা খুবই সহজে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে এখানে আপনারা দেখেন, আমাদের এখানে থেকে আপনারা রয়্যাল ফ্ল্যাগ পাবেন, স্কুপ পাবেন। এটা দিয়ে চারটা রয়্যাল ফ্ল্যাগ দিয়ে আছে। সহজে দেওয়ালে আপনি কিন্তু সেট করতে পারবেন, যে কোনো জায়গায় সেট করতে পারবেন। এটা এই যে এক পার্টে এবং এই পার্ট, দুই পার্টে আপনারা কিন্তু রাখতে পারবেন। তাহলে আপনার অগোছালো যে তারগুলো থাকে, পেছানো পেছানো থাকে, এটা কিন্তু একেবারে সৌন্দর্য নষ্ট করে, পাশাপাশি আমাদের স্পিডও কিন্তু অনেক কমে যায়। কারণ আমরা যদি তারগুলো বেশি পরিমাণ পেঁচানো থাকে তাহলে কিন্তু হাই স্পিডটা থাকে না। সো আমাদের এই রাউটার স্ট্যান্ডটা আপনি যে কোনো জায়গায় সহজে সেট করতে পারবেন। এই রাউটার স্ট্যান্ডটি অর্ডার করতে এক টাকাও আগে দিতে হবে না। আর হ্যাঁ, বাজারে সেরা মূল্যে সেরা প্রোডাক্টটি পেতে আমাদের পেজে ভিজিট করুন এবং অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার সম্পন্ন করুন, অথবা দেখানো স্ক্রিন নাম্বারে কল করে অর্ডারটি সম্পূর্ণ করুন।